নারায়ণগঞ্জের বাবুরাইলে স্ত্রী মোহিনী আক্তার মিম ও চার বছরের শিশু সন্তান আরফানকে হত্যার পর স্বামী হাবিবুল্লাহ শিপলু আত্মহত্যা করেছে। সোমবার বিকেলে নারায়ণগঞ্জ সদর উপজেলার বাবুরাইল বউবাজার এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ তিনটি মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠায়। নারায়ণগঞ্জ জেলা অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী জানান, সোমবার বিকেল সাড়ে পাঁচটার পাঁচটায় খবর পেয়ে নারায়ণগঞ্জ থানা পুলিশ সদর মডেল থানায় এক নম্বর বাবুরাইল বউবাজার এলাকায় পলাশের ভবনের চারতলা থেকে তিনটি মরদেহ উদ্ধার করেছে। মৃতরা হল হাবিবুল্লাহ শিপলু, তার স্ত্রী মোহিনী আক্তার এবং চার বছর বয়সী ছেলে আফরান। তিনি আরও জানান, স্থানীয়দের উপস্থিতিতে ভাড়া বাসার দরজা ভেঙে ভিতরে দেখা দেখতে পায় হাবিবুল্লাহ শিপলুর মরদেহ ওড়না দিয়ে গলায় পেঁচানো অবস্থায় সিলিংফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায়। অন্য একটি কক্ষে হাবিবুল্লাহ শিপলুর স্ত্রী মোহিনী আক্তার মিম ও ছেলে আরফানের মুখের উপর বালিশ চাপা দেয়া। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে হাবিবুল্লাহ শিপলু নিজ স্ত্রী ও সন্তানকে শ্বাসরোধ করে হত্যার পর নিজে সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে। তিনি আরও জানান, হাবিবুল্লাহ শিপলু রমজান সমিতি নামে একটি সমিতির ম্যানেজার ছিলেন। সমিতিটি করোনাকালীন সময়ে বন্ধ হয়ে যায়। ওই সমিতির গ্রাহকরা টাকা পাওনা রয়েছে বলে জানা যায়।